ইমান ইসলাম এটা এমন একটা জিনিস যা বলে বোঝানো যায় না। সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ আলোচনা করতেন এই ইমানের সম্পর্কে আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি, সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ সুন্দর করে আলোচনা করতেন। আমি যেই জায়গায় থাকতাম এই পাশে মহেশপুরে, হুজুরের আব্বা মুরব্বী, ছিয়াশি বছর বয়স, মুরব্বী মানুষ, কালকে রাতে কথা হচ্ছিল, তিনি বলছেন যে সবচাইতে প্রিয় মানুষ এই বাংলাদেশে ছিলেন, নাম বলতে পারছে না, যে বলছে ওই যে জামাতের জামাতের, আমি বলছি আল্লামা সাঈদী, বলছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনও ওয়াজ শোনে। বলছে তিনি খুব একটা ভালো মানুষ ছিলেন, আরে হাসিনা এরকম করে বলছে, আরে হাসিনা তার শেষ করে দিল ইংরেজ পুশ করে। তিনি তখন এই কথাটা বললেন, এই কথাটা বলার সঙ্গে সঙ্গে আমাদের চোখ থেকে পানি চলে আসলেন। এত বড় একটা আল্লামা মানুষ, তামাম বিশ্বের মানুষ, শ্রেষ্ঠ মুফাসসির, আমার এখনো পর্যন্ত বিশ্বাস হয় না একটা মানুষকে হত্যা করার জন্য, বিপদে ফেলার জন্য একটা বৈঠক ডাকা হয় কি হয় না। আন্দোলনে বাজারে আমরা মারামারি করবো বিকালবেলা, এখানে একটা বৈঠক হবে না? আমার এখনো বিশ্বাস হয় না তাকে যে হত্যা করতে হবে, মামলা দিতে হবে, মেরে ফেলার সিদ্ধান্ত হতে হবে, আগে তো একটা বৈঠক হয়েছে নাকি? আর সেই বৈঠকটা হয়েছে, তার এত বড় সাহস বুকে পাটা হলো কিভাবে? তিনি তামাম বিশ্বের একজন শ্রেষ্ঠ মুফাসসির, তাকে হত্যা করতে হবে, আর এমন বৈঠকে যারা ছিল তারা সব অমানুষ, মানুষ না। যেই কপালে আল্লামা সাঈদীর কপালে কাবার ইমাম আব্দুর রহমান আল সুদাইসি সুমা খেয়েছেন, আল্লাহর ঘর কাবা ঘরে তার নগণ্য বান্দাকে আল্লাহ তাআলা ঢোকার ব্যবস্থা করে দিয়েছেন, তাকে আল্লাহ তাআলা এত সম্মান দান করলেন, আর তুমি তাকে মেরে ফেলে দিলে। আল্লাহর দরবারে তোমাকে কিয়ামত পর্যন্ত কাঠগড়ায় দাঁড়ায় থাকতে হবে। দুনিয়ার মানুষ তো ক্ষমা করবে না, আর আল্লাহ তোমাকে কখনো ক্ষমা করবে ক্ষমা করবে না। তিনি তখন বললেন, আমাদেরকে বলছেন শুনে নাও, এগুলো যা করা হয়েছে আর এই আযাব গজব যা আসে এগুলো আল্লাহ দেয় না, আসলেও তো আল্লাহ দিতে চাই না। আল্লাহ বলছেন আমি তোমাদেরকে সুন্দর করে মায়ের পেট থেকে বানালাম, বানাই যদি তোমাদের আমি এত লাঞ্ছনা দিই, যন্ত্রণা দিই, বিপদে ফেলি, এটা তো হয় না। আল্লাহ তাআলা বলছেন জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। জলে স্থলে যত আযাব গজব আসে, যত আযাব গজব তোমরা দেখতে পাও, এগুলো আমি আল্লাহ কখনো পাঠাই না, তোমরা হাতে কামাই করেছো তাই আমাকে আল্লাহ দিতে হয়। আল্লাহ তোমরা কামাই করেছো এজন্য আল্লাহ তাআলা তোমাদেরকে উপহার স্বরূপ এই আযাব গজব দেয়। যাই হোক সম্মানিত হাজিরিন, আমাদের করার কিচ্ছু নাই, সে মুফাসসিরের জন্য দোয়া করা ছাড়া আমাদের আর করার কিচ্ছু নাই। আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন, বলেন আমিন।
সৃষ্টি জগতের ভিতরে তার জন্য একটা মায়া আল্লাহ তৈরি করে দিয়েছে। যেহেতু কোরআনেই আছে, যারা ঈমান আনে আমলে সলেহ করে তাদের জন্য, তাদেরকে তামাম দুনিয়ার মানুষের অন্তরে অন্তরে সৃষ্টি জগতের সৃষ্টি জগতের ভিতরে তার জন্য একটা মায়া তৈরি করে দেয়। আল্লাহ তাআলা তাকে যেন জান্নাতে আল্লাহর পাশে একটা ঘর বানায় দেয়, বলেন আমিন। এই সমস্ত দোয়া টাকা পয়সাতে কিনে পাওয়া যায় না, যায় নাকি? আলেম ওলামাদের জন্য দোয়া করা, এগুলো মন থেকে দোয়া না করতে চাইলেও বেরোয় যায়। টাকা পয়সাতে দোয়া কেনা মতন নয়। আল্লাহ তাআলা যেন আমাদের এমন আমল করার তৌফিক দিন, আমলে সলেহ করার তৌফিক দিন, যাতে করে আমাদের জন্য আমাদেরকে মানুষ সৃষ্টিকুলের ভিতরে অন্তরে অন্তরে যেন একটা মায়া তৈরি করে দেয়, বলেন আমিন। আর কিয়ামতের মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ তাআলা যেন আমাদের ইমানের পথে অটুট থাকার তৌফিক দিন, বলেন আমিন।